হায় রে মানুষ রঙিন ফানুস গানটা এন্ড্রু কিশোর গেয়েছিলেন। এটা বড় ভালো লোক ছিল ছবির গান। আর এই ছবির সব গান লিখেছিলেন সৈয়দ শামসুল হক। আলম খান মনে করে বলেন যে হক ভাই প্রথমে গানের ৪টে লাইন একটা ছোট কাগজে লিখে দিয়েছিলেন। তারপর বলেছিলেন যে তিনি ছবির স্ক্রিপ্ট লিখছেন, আর ততক্ষণে আলম খান গানের মুখটা সুর করতে থাকেন। স্ক্রিপ্ট শেষ হলে দুজনে বসে গানটা শেষ করবে। আলম খান কাগজটা মানিব্যাগে রেখে দিয়েছিলেন। সময় পেলে মাঝে মধ্যে সুর করতাম। প্রায় ১৫টা সুর করেছিলাম। ৩ মাস পর হক ভাই এক সকালে তার বাড়িতে ডাকলেন। মুখের সুর শোনার পর তিনি অন্তরা লিখে দিলেন। কিন্তু ৩ ঘন্টা চেষ্টা করেও মন মতো অন্তরায় সুর করতে পারলাম না। মন খারাপ করে আমার সহকারী গোপীসহ বাড়ি ফিরলাম। বাসায় ফিরে গোসল করতে তোয়ালে কাঁধে যখন বাথরুমে ঢুকব, তখনই সুরটা মাথায় এলো। দ্রুত বেরিয়ে সুরটা রেকর্ড করলাম। পরদিন গিয়ে শোনালাম। হক ভাই শুনেই বললেন, আপনি পূর্ণিমাতে ভাইসা গেছে বলে যে তান দিয়েছেন, তাতেই মন ভরে গেছে। এরপর আমরা গানটির রেকর্ডিংয়ে যাই।
পূর্ণিমাতে ভাইসা গেছে নীলি দরিয়া।
আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। কেমন লাগলো এই পরিবেশনাটা জানাবেন।
আয় রে মানুষ রঙিন ফানুস, দম ফুরাইলে ঠুস।